এইগুলো কার আজকে দিছে?
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
এই জায়গাতে ছিল কালকে, এই জায়গাতে ছিল জাল।
আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আর এই জঙ্গলের খুব কাছাকাছি আছি এখন,
হ্যাঁ, কালকে কি এই
হুম,
একদম জঙ্গলের চরের
জায়গাতে ছিল?
হ্যাঁ হ্যাঁ,
উপরে চলে আসছি। তার কারণ হচ্ছে এই আমাদের বাইজিদ ভাই, উনি এখন মইয়া জাল টানবে
বসি রাধার জন্য
বড়শির আদার ধরার জন্যে, বড়শির আদারের জন্য মূলত।
একটু ধরে কুলদে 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 এ জাল হাতে পাবো সেই কায়দাই যাবে, নাহলে হবে না, হবে না।
আরও উপরে উঠবে
হুম,
বাইজিদ ভাই। এখন যেটা টানতেছে এটারে বলে হচ্ছে মইয়া জাল। আমরা এই
ওই মাটি বাদাই টান দাও।
আমি এই ইয়াতে সুন্দরবনে আসলে ওই বড়শি দিয়ে যে মাছ টাছ ধরি, এই ঘাগরা ট্যাংরা, পোয়া, দাইতনে, বিভিন্ন রকমের যে মাছ, গলদা, ওইটার জন্য যে আদার লাগে সেই আদারটা এইভাবেই ধরা হয়। এই একটা উপায় আছে, আর একটা উপায় হচ্ছে খেবলা জাল। তবে এটা বেস্ট উপায়, এতে অল্প সময় অনেক বেশি আদার ধরা পড়ে খেবলা জালের চেয়েও। তবে এতে কোনো বড় মাছও উঠবে না, এতে যা উঠবে সব ছোট গুড়া চিংড়ি মাছ বেশিরভাগ, আর কিছু পাইশে মাছও উঠতে পারে। কিন্তু খেবলা জালে ছোট মাছ, বড় মাছ, সব ধরনের মাছই ওঠে। এভাবে চরের থেকে টানতে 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 এইভাবে যত দূর যাওয়া যায়। হুম, আছে।
আচ্ছা, বুঝি সাইডে আছে। আজকের ওই জাল দিছে তো এই জায়গা
হুম, এই এই বেরোস যাস না শোনা, অভাবের সময় এমনি মাছ কম, এটা রাখার কোনো মানে
যাস না
এই গাছ তো শৈলেই নি,
নাই। এই পিচ্ছি ঝুড়িতে রাখলে ভালো হতো মনে হয়।
ঝুড়িতে।
হ্যাঁ, প্লেট দিয়ে লাফালাফি করবে। ঝুড়িতে রেখে প্লেট দিয়ে ঢেকে দিতাম।
হুম,
জাল দিছে, এই তো পুরোই জাল দেয়া,
হ্যাঁ জাল দিয়া
এই জায়গা টানবেন আবার, কতদূর জাল দিছে কে জানে।
ও মেলা দূর লাগবে
বেশি তো লাগবে না, অল্প কথা
রাত্রে। আজকে এই মাছ নিলাম এই জায়গাটা।
ও আচ্ছা, এই এই জায়গার খাওয়ার মাছ।
হ্যাঁ হ্যাঁ,
হুম,
উল্টে যাবে,
হুম,
গর্তের ভিতরে কিভাবে ঢুকে গেল মেনু মাছটা? হুম, না এ তো এসব লাফা লাফা বের হয়ে যাচ্ছে, তো লাভ কি? শৈলা এটা পচে গেছে, এটা ফেলাই দিলাম, ওইটার মধ্যে গেছে।
কোন কোনতে লাভ দিয়ে পড়ে যাবে কিন্তু।
না দিচ্ছি আপনার কাছে দিলাম, আপনি এবারে সাইজ করেন কেমন কি করবেন।
আর আর গেলে কই?
ওর ভিতর থন বাস মনে নেই।
হ্যাঁ ওই আরেকটা হলো
আপনি ওর ভিতর থন, আমি বাঁচছি মনে পরে
এই একটা, না এনেই দুইটা
হুম, এবার বেশ করে আইছে।
এই যে।
হুম, এবার আইছে অনেক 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 আইছে, অনেক আইছে, অনেক আইছে, অনেক আইছে, অনেক আইছে এবার।
ও মাশাআল্লাহ,
খাপান নাই নে।
হ্যাঁ দেখেন অনেক আইছে এবার। হুম, আর একটা দিলে হয়ে যাবে। একটু চালু হলেই ভালো হবে।
কুলি। চলো যেটা পাইছি
ছয়লা কি করবেন?
এগুলো তো
সেলাই তো দেখায় না,
হ্যাঁ,
সেলাই তো দেখায় না।
রাতে খেয়াও দিতাম
বড় লোকের তো হইলে তো আর বাইসি কোন দিক যাওয়া যায় না, বসে টসে উড়ান যায়
না, ও তো ঝামেলা
খেপেতে আসে আপনার অনেক সুযোগ হয়ে যাবে, বুঝলেন? তখন হ্যাঁ নিরিবিলি।
নিরিবিলি যে কয়দিন খাই।
হয়েছে কিছু।
বাইরে ওই বাইরের যে বসে দিচ্ছেন ওটা কি কি ছোট বসে আছে?
হুম, কিসে কিসে?
হ্যাঁ, ওটা কি ছোট বসে আছে না ওই বাইরের ওই হ্যাঁ কথা কই দুটো বসে এলাম
না,
মাত্র ময়ে জল টান দিল বাইজিদ ভাই, দিয়ে কয়টা দুইটা টান দিছে, দুই টান দিয়ে এই কয়টা মাছ হয়েছে। মোটামুটি আমাদের বসিবার ঠেক্কা চলবে।
এক করতে ভালো হয়েছে, এক করতে ভালো হয়েছে।
হুম, ওটাও ভালো।
হুম, একটু সাইজ করেন। এখন আমরা ওই যে সেই চরজালে ওনারা জাল দিচ্ছে, আর আমরা এখন যাচ্ছি আমাদের ফেরি নৌকার কাছে। এই যে এক গ্রুপ, ওই আরেক গ্রুপ, আর এই মাঝখানে আমরা আছি।
মাদের
হ্যাঁ, আমরা রাতে কি এই জায়গায় থাকবো?
না রাত্রে
অনেক রাত, রাত চারটে তোমার এই জায়গায় থাকা পারবে, তিনটা তোমার এই জায়গায় থাকা পারবে।
হুম। এখন এই চিংড়ি মাছ যে কটা ধরা হয়েছে এই কটা দিয়ে আমরা বসি পাবো। ওই আমাদের ফেরি নৌকায় যাবো, যে ওখানে বসে বসে এখন থেকে শুরু করে ইফতারির পরের থেকে শুরু করে যতক্ষণ আদার আছে ততক্ষণ চলবে।
এটা কি দাঁড় আছে নি?
ধার আছে।
মাছ দুটো কোটা হলে
ছটা বেলা হচ্ছে আজকে আজকের মেনু। আপনি খান না কেন?
আমি খাই না, এমনি আমাদের ফ্যামিলি সবাই খায়।
কারণ কি?
কারণ ভালো শখ লাগে না
না মাছ ভালো মাছ, না মাছ খুব সুন্দর মাছ,
মানে মজা লাগে না?
মাছের মাছ, শুধু মাছের স্বাদের মাছ।
এমনি মানে এমনি খাই না। তবে মাছকে ওই যে এই মাছ খান না, পাতারি মাছ খান না, ভেটকি মাছ, ভেটকি মাছের থেকে কিন্তু এই মাছের স্বাদ ভালো।
হ্যাঁ হ্যাঁ, স্বাদ ভালো।
তাও আমি দিচ্ছি আর কিন্তু মানে এমনি আমি
ওই চটা বাইলের ওই পিঠের কাঁটাগুলাতে বলে বিষ আছে অনেক।
এইটা এইটা এখানে একটা এই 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 কাঁটাটা,
ওই এই যে এই কান্দির এই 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 যে কান্দির
ও, এই দুইটা।
এই দুইটা ছিঁড়ে দেয়, এই এই দুইটা দেখছেন? এই কানের এই দুইটা কাটা
এই যে এই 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 কাঁটাটা হচ্ছে এই এই কাঁটাটা বেশ বেশি, এই এই যে কাঁটাটা, এই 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 কাঁটাটা।
আচ্ছা।
এমনি
আর সব থেকে বিষ হচ্ছে কাইন মাছ।
আর ওই যে পিঠের পিঠেরটাই
ওটাও কিছু না, ওটা কিছু না, ও নরম।
এগুলো কোনো বিষ না, এ তো কাঁটা না, এগুলো কিছু না। বিষ হচ্ছে এই কাঁটাটা।
মূলত ওই যে দুই পাশে।
হ্যাঁ দুই পাশে এই যে এই যে শিঙের মতো যে কাঁটা,
ও ডেরামার মধ্যে
হুম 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 হুম
দেখেন শিঙের মতো দেখা যাচ্ছে, এই এই যে কাঁটাটা, এই এই কাঁটাটা মানে
এই কাঁটাটা হচ্ছে মূল বিষাক্ত।
হুম
মানে বাজলে হাত হারিয়ে লয় না রে,
খুব বিষ করে,
হ্যাঁ,
যে জায়গায় বাজবে
যেখানে বাজে হারে হারিয়ে লবে
কিন্তু কাইন মাছের মতো অত অত বিষ না।
অত না।
কাইন
না, অত না।
হ্যাঁ,
মাছ তারপর চিত্র মাছের মতো অত বিষ না।
চিত্রা মাছেও বিষ আছে,
চিত্র মাছও বিষ মানে ছোট যেগুলো ওইগুলো যদি
প্রচুর বিষ।
ওদিকে মাছগুলো গাদাইছে বুঝলো, বড় মাছ
খোসা লাগে এক হাত থেকে যেখানে লাগবে একবার বগল পর্যন্ত, মানে একবার মানে বিষের
হুম বগল না কুচকি পর্যন্ত চলে যায়
এ হে সাইড ধরে যাবে চিত্র মাছের গাদালে।
যন্ত্রণায় সহ্য করা যায় না, এত বিষ।
এই মাছের সময় ধরতার সময় যে কোনো কাজে বাজাইতে পারে ডাইরেক্ট এক করাতে না হারিয়ে লইছে। এই মাছগুলো
হ্যাঁ ফেরে ফেরে নিয়ে যায়।
এত ধার,
প্রচুর।
জম্মের ধার।
অথচ দেখে বোঝার উপায় নেই।
বোঝা যায় কি ফেরেস্তা সে
হ্যাঁ, দুইটা ছোট ছোট কাঁটা, তার আবার এত।
মাথা হালাই দি
আর চিত্রার হচ্ছে কোন জায়গায়?
চিত্রা হচ্ছে এই যে দাঁড়ায় যে কাঁটাটা, চিত্রা এই যে আমি দেখাচ্ছি, হ্যাঁ এই যে আমি দেখাচ্ছি চিত্রা,
পিঠে পিঠে চিত্রার একটা বাচ্চা ছিল দেখলাম,
এটা রে।
এটা রেহা কয়।
হুম
এইটা হচ্ছে রেখা মাছ বলে, দেখা যাচ্ছে রয়না মাছের মতো দেখায়।
আর এখন নে ভাই, এবার আমাকে একটু দড়ি আলাদা দিতে হবে কিন্তু,
হ্যাঁ,
এটা হচ্ছে রেখা মাছ,
হুম,
ঠিক আছে?
খুব স্বাদের মাছ, এর কাঁটায় কিন্তু তেমন বিষ না।
আবার আপনারা দিয়ে দেবো।
বিষ না। হ্যাঁ
আর এই যে বলা হয়েছে না চিত্রা মাছ, এই চিত্রা মাছের এই যে কাঁটাটা, এ যে কয়টা কাঁটা,
হ্যাঁ হ্যাঁ, এই হলো চিত্রা মাছ।
কাঁটা এটা আছে এইতে?
প্রত্যেকটা কাঁটায় এত বিষ,
হ্যাঁ, এই কাঁটাটা কোথায়?
হ্যাঁ,
মানে যে ভুক্তভোগী সে ছাড়া
কোনটা
এই যে কাল যেটা আছে
কিন্তু কেউ বুঝতে পারবে না, এত বিষ পুরাটাতেই।
আচ্ছা, তার মানে পুরাটাতেই।
এই যে পুরা এই কাঁটা, এই যে নাভির গোড়ায় এই যে এই কাঁটা,
কোনটা আমি তুললাম না, হচ্ছে কি গেছে দে
আরে তোমার তো কইলাম যে আমি ইটে একটা ব্যাগ আছে তোমার,
এই যে নাভির গোড়ায় যে কাঁটাটা,
হুম
আমি খুললাম না, এই তো মনে হয় ইটে রাত্রে রাত্রে মনে হয় কারেন্টটা দিয়েছে মনে হয়।
এখানে আছে তিনটে কাঁটা, একটা দুটো তিনটে।
হুম
ওই খোলে এলো বর্ষায়
আর এই যে আর ফিটের যে
পিঠে
খোলে যে শব্দ পাইলাম না কেবল।
ফুরা যে কাঁটাগুলো, এর ভুক্তভোগী ছাড়া যে মানে কাঁটা খোসা দিয়ে না খাইছে সে ছাড়া কিন্তু কেউ বলবে না।
হুম
কেউ বুঝবে না যন্ত্রণা কি।
এত বিষ, এত যন্ত্রণা।
চিত্রা মাছের আমি কাহিনী এটা জানতাম না।
এই হচ্ছে চিত্রা মাছের কেন। আর এই যে রেখা মাছ, এর কিন্তু কাঁটায় বিষ না, মাছও কিন্তু চিত্রা মাছ খাইতেও কিন্তু হেভি স্বাদ, হুম খাইতেও যেরকম স্বাদ, এর বিষও এরকম স্বাদ।
হুম হ্যাঁ, খাইতে তো মজা, খাইতে মজা, কিন্তু হুম <laughs> ভীষণ স্বাদ। চটা বেলে কিন্তু সাইজ বড় বড় রেখেন,
বুঝতে পারবেন এখন
আরও তো বড়শিতে ধরবো ইনশাল্লাহ।
মাছ মাছ খেয়ে দেখে না খুব স্বাদ, খুব স্বাদ, খুব স্বাদ ওই মাছের।
জঙ্গলে আমার সব মাছই মজা লাগে, আপনি চিত্রা কন সেও মজা লাগে, দায়িত্বে মানে
আর আল্লাহ যদি ইফতার পর যদি আল্লাহ যদি কিসমতে রাখে, এই যে ট্যাংরা মাছটা,
হুম হ্যাঁ, এটা ওই যে গুলশা ট্যাংরা
হ্যাঁ গুলশা ট্যাংরা,
এইটা দিয়ে দিবেন এর ভিতরে।
এখন না
হ্যাঁ তা দেখেন ওর ভিতর যদি এই মাছ দেয় সেটা ওই যে কয় না শিঙ্গি খেলাম না শিঙ্গি জোল খেলাম, ওর জোল আমি খাইতে পারবো।
তো জ্যান্ত আছে,
মানে আমার কাছে কেমন কেমন একটু সমস্যা নেই।
তো এর মধ্যে দিয়ে দিলে সমস্যা কি?
এখন না, ওটা বিকেলে রান্না করবো না আবার। আপনার
দুইবার করে রান্না করবেন?
হ্যাঁ এখন রান্না
এখন তো করতেছি মানে সকালে আমাদের সকালের আর দুপুরের, আবার
আর
হুম আর আমাদের হলো ইফতার, মানে ইফতার আর সেহরি দুইটা।
বিকেলে রান্না করবো একবারে।
হ্যাঁ হ্যাঁ সেই সেই সময়
হ্যাঁ হ্যাঁ, সেজন্য সেবেলা আমরা তো আছি, মানে ওই সময় দুই আইটেম আপনাকে
আল্লাহ যদি রাখে থাকে।
আপনাকে রান্না রান্না করলে এখন রান্না করে তুলে হবে
ওই।
একবারে সন্ধ্যার আগে আসরে পরপর রান্না বান্না করে থুইতে ইফতারি খাই করে।
বরফ এখন দেবেন?
হ্যাঁ একটু বরফ।